সেই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা লেটেস্ট আপডেট নিয়ে এই ভিডিওটা। তো আপনারা জানেন যে শেয়ার বাজারের ব্যবসা করতে গেলে কিন্তু এ ধরনের যে আপডেটগুলো থাকে, যে নিউজ ডেটা ইভেন্টগুলো থাকে, সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটা ভিডিওটা হচ্ছে 26/9/2024। তো প্রথমে দেখিয়ে নিই সেই আপডেটটা। তো যে আপডেটটা রয়েছে দেখুন, লেটেস্ট আপডেট এটা, যে India set to be among the fastest growing economy until 2030। বলেছে কারা? গোল্ডম্যান সাচ বলেছে। গোল্ডম্যান সাচ আপনারা জানেন একটা বিখ্যাত ব্রোকারেজ হাউস, গ্লোবালি এদের পরিচয় রয়েছে। এদের একটা মন্তব্যের জোরে মার্কেটে কিন্তু বড় ওঠানামা হয়ে যেতে পারে, মানে এত বড় শক্তিশালী এরা হয়ে গিয়েছে। তো এদের নিজস্ব ফান্ড রয়েছে, মানে যেটাকে বলে ইনভেস্টমেন্ট ফান্ড রয়েছে। তো গ্লোবালি এরা রিসার্চ করে যে মার্কেটগুলো সম্বন্ধে, স্টকগুলো সম্বন্ধে, এবং সেগুলো নিয়ে মন্তব্যের জেরে কিন্তু অনেক কিছুই হয়ে যায় আর কি মার্কেটে এদের। তো খুবই শক্তিশালী এই, জানেন যারা মার্কেটে রয়েছেন অবশ্যই নাম শুনেছেন, এটা সবসময় নাম শুনেছেন আর কি বলতে গেলে। তো তারা যেটা বলেছে দেখুন, India is poised to be among fastest growing economy in the medium term, said international brokerage Goldman Sachs in a recent note. তো ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি এটা সকলেই জানে, এবং তারা যেটা বলেছে দেখুন, the brokerage noted after the decade long down cycle, India's earning have started to stabilize over the past few year with mid-teen profit growth momentum that might sustain until 2030। মানে অনেক দশক ধরে একটা ডাউন সাইকেল চলার পর ইন্ডিয়াতে যে গতিটা এসেছে সেই গতিটা 2030 পর্যন্ত থাকবে বলে তারা কিন্তু যেটা বলেছে। দেখুন একটু ডিটেলসে, আরেকটু ডিটেলসে দেখে নিই এটা। The Nifty total earning growth market cap have both achieve 18% CAGR over the past 5 year. গত 5 বছরে নিফটি ফিফটির কথা বলেছে যে 18% CAGR হিসেবে গ্রোথ দেখিয়েছে, যেটা একটা দুর্দান্ত গ্রোথ যে কোনো ইন্ডেক্সের ক্ষেত্রে। As the evolves the profit pool like to shifted toward investments cyclical, which is includes auto sector, real estate sector, chemical sector, এসব ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু সেই গতিটা দেখা যেতে পারে। Which could see the largest rise of profit share, consumer cycle যা যা বলেছে আর কি মোট কথা। এবং কতগুলো স্টকের কথা তারা বলেছে যে এই স্টকগুলো যেগুলো আগামী 5 বছরে বা 10 বছরে এগুলো ভালো রকম পারফরমেন্স যেতে পারে, পারফরমেন্সের মধ্যে দিয়ে যেতে পারে। তো সেই স্টকগুলোকে দেখে নেব কোন কোন স্টককে তারা তাদের লিস্টে রেখেছে। তো চলে আসি সেই স্টকগুলোর পরিচয়ে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে লার্সেন অ্যান্ড টুব্রো, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের বিশাল একটা নাম, ভারতীয় ইনফ্রাস্ট্রাকচারে এদের অবদান তো আপনারা জানেনই। তো এই স্টকটির কথা বলেছে যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 5 লক্ষ কোটির ওপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন এখন 40-এর কাছাকাছি রয়েছে, যেটা 3793 টাকায় চলছে। গত 5 বছরের রিটার্ন যদি দেখেন 197 57%-এ কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। তো এদের রিটার্ন কিন্তু এরকমই হয় যে আপনাকে 5 বছরে 20 গুণ করে দেবে সেরকম না। লার্জ ক্যাপ ধরনের কোম্পানি হয়তো 5 বছরে আপনাকে ডিসেন্ট একটা রিটার্ন দেবে, 5 বছরে অন্তত দ্বিগুণ করে দেওয়ার কিন্তু ক্ষমতা রয়েছে। তো যাই হোক, এই স্টকটির কথা বলেছে তারা। তারপরে বলেছে এম্বাসি অফিস পার্ক রেট লিমিটেড। তো এটা রিয়েল এস্টেট সেক্টরে কাজ করে এই কোম্পানি, যেটা 392 টাকায় চলছে। এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, 37,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, এরও ভ্যালুয়েশন 40-এর কাছাকাছি রয়েছে। এরও যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক বছরে 28%-এর মতো রিটার্ন, 5 বছরে কিন্তু নেগেটিভ রয়েছে। চার্টটা দেখলে বুঝতে পারছেন এটা খুব একটা বেশি দিন হয়নি, তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু সেরকম রিটার্ন দেয়নি। তো এই স্টকটিকে নিয়েও কিন্তু তারা বুলিশ রয়েছে যে এই স্টকটি ভালো রকম পারফরমেন্স দিতে পারে, যেটা হচ্ছে embassy office parks limited rate যেটাকে বলে। তো যাই হোক, এর পরের স্টক অবশ্যই রিলায়েন্স ইন্ডাস্ট্রির কথা তারা অবশ্যই বলেছে, যেটা বর্তমানে 3000 টাকার কাছাকাছি ঘোরাঘুরি করছে, 2988 টাকায় চলছে। যেটা যদি পারফরমেন্স দেখেন সেরকমই পারফরমেন্স, এক বছরে 27% আর 5 বছরে 130%-এর মতো রিটার্ন। তো এগুলো এরকম এভারেজ পারফরমেন্স এদের কিন্তু এরকমই, 5 বছরের টাকা ডবল করে দেওয়ার মতো। তো এগুলো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং মার্কেটে, ভারতীয় মার্কেটের সবচেয়ে বড় কোম্পানি এটা, 20 লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল এর কথা তো অবশ্যই রেখেছে। তারপরে রেখেছে তারা এনটিপিসির কথা বলে রেখেছে, পাওয়ার সেক্টরের একটা মানে দুর্দান্ত গতিতে রয়েছে। আর পাওয়ার সেক্টরের স্টকগুলো নিয়ে কিন্তু সকলেই বুলিশ রয়েছে, যেটার গত এক বছরের রিটার্ন 81%-এর মতো, 5 বছরে 273%-এর মতো। আর যে এই সরকারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ইদানিং গতিটা এসেছে এবং সমগ্র সরকারি সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে। তো এই কোম্পানিটিকে নিয়েও কিন্তু তারা বুলিশ রয়েছে, যেটা 4 লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল এর ভ্যালুয়েশনটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে, 19-এর আশেপাশে রয়েছে, যেটা 436 টাকায় চলছে, পাওয়ার নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটিকে তারা লিস্টে রেখেছে। তারপরে রেখেছে কাজারিয়া সিরামিক লিমিটেড, যেটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, 24,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন 60-এর মতো রয়েছে। তো যেটা 5 বছরের পারফরমেন্স দেখলে 173% মতো সুন্দর রিটার্ন দিয়েছে। অনেকদিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে তারা বুলিশ রয়েছে, তারা কিন্তু তাদের লিস্টে এই স্টকটিকেও অ্যাড করেছে, কাজারিয়া সিরামিক্স লিমিটেড। তারা টোটাল 20টি স্টকের কথা বলেছে। তো 20টি স্টককেই দেখে নেবো আমরা একে একে। তারপরে মহিন্দ্রা মহিন্দ্রার কথা বলেছে, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা। তো অটো সেক্টরে এটা তো দুর্দান্ত একটা স্টক, যেটা এক বছরে 93% মতো রিটার্ন আর 5 বছরে 497%-এর রিটার্ন দিয়েছে, 57%, 457%-এর রিটার্ন দিয়েছে। তো এটার এই টাইম ফ্রেমে কিন্তু রিটার্নটা দুর্দান্ত রয়েছে, কিন্তু এতটা রিটার্ন কিন্তু আপনি আশা করতে পারবেন না সব সময়, কারণ এদের এভারেজ রিটার্ন কিন্তু 5 বছরে 100-150%-এর মতো রিটার্ন হয়। এই সাইকেলে এরা খুব ভালো পারফরমেন্স দিয়েছে, যে পরের সাইকেলে কিন্তু এতটা নাও দিতে পারে। এগুলো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, দেখুন 3 লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন 31 রয়েছে। তো যাই হোক, এই স্টকটিও অবশ্যই একটা দুর্দান্ত স্টক, তো এই স্টকটিকেও আপনারা নজরে রাখতে পারেন। তারপরে আইচার মোটরের কথা তারা বলেছে এই সেক্টরেরই।
যেটা গত 5 বছরে 175%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। অটো সেক্টরের একটা দুর্দান্ত নাম এটা, গত 6 মাসে 25%, এক বছরে 40%-এর মতো রিটার্ন। এটাও 1 লক্ষ কোটির উপরে এদের মার্কেট ক্যাপিটাল, 1.25 লক্ষ কোটির মতো। প্রাইস আর্নিং রেশিও যদি দেখেন 32-এর মতো রয়েছে। এই স্টকটির কথা তারা বলেছে। তারপরে উনো মিন্ডার কথা বলেছে, অটো ইনসিলারি নিয়ে যারা কাজ করে। তো এই স্টকটি 1146 টাকায় চলছে। তো এই স্টকটি যদি রিটার্ন দেখেন গত 5 বছরে 592% মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকেও তারা লিস্টে রেখেছে, যেটা একটা মিড ক্যাপ, বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, 66,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। তারপরে তারা বলেছে আলট্রাটেক সিমেন্টের কথা, যেটা 11,782 টাকায় চলছে। আলট্রাটেক সিমেন্ট, সিমেন্ট সেক্টরের 1 নম্বর কোম্পানি, যে গ্রোয়িং ইকোনমিতে আমাদের গ্রোয়িং মানে ইন্ডিয়াতে যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কিন্তু দুর্দান্ত গ্রোথ বাকি রয়েছে এবং যার ক্ষেত্রে এই সিমেন্ট সেক্টরেও কিন্তু দুর্দান্ত গতি আসবে বলে তারা বলেছে। দেখুন যেটা 3.5 লক্ষ কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, ভ্যালুয়েশন 48-এর মতো রয়েছে, 11,782-তে এটা ট্রেড করছে। তো এই কোম্পানিটি তারা লিস্টে রেখেছে। তারপরে ব্লু ডার্ট এক্সপ্রেসকে তারা লিস্টে রেখেছে, যেটা কিন্তু একটা ছোটো ধরনের কোম্পানি, 19,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। এটা যদি 5 বছরের রিটার্ন দেখেন 243%-এর মতো রিটার্ন, 8,000 টাকায় চলছে এটা। তো এই স্টকটিকেও তারা লিস্টে রেখেছে, ব্লু ডার্ট এক্সপ্রেস লিমিটেড। তারপরে পাওয়ার গ্রিড কর্পোরেশনের কথাও লিখেছে তারা, যেটার যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন গত 5 বছরে 226%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিও একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং সরকারি কোম্পানি, এটা 3 লক্ষ কোটির উপরে এদের মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, 21-এর মতো এদের ভ্যালুয়েশন রয়েছে। তো এই স্টকটিও তাদের লিস্টে রয়েছে, power grid corporation of India limited. তারপরে আদানি পোর্টের কথা বলেছে। আদানি গ্রুপের মধ্যে এই স্টকটিকেই কিন্তু একটু ভরসাযোগ্য স্টক হিসেবে দেখা হয়, কারণ আদানি গ্রুপের কোম্পানিগুলোর মধ্যে প্রচণ্ড ভোলাটিলিটি থাকে, তারা মানে কেন থাকে সেগুলো বারবার বলা হয়। তো যাই হোক, এই আদানি পোর্টকে নিয়ে কিন্তু তারা পজিটিভ রয়েছে আর কি। এই স্টকটির মধ্যেও ভালো রকম পারফরমেন্স দেখা যেতে পারে আগামী 5-6 বছরে, মানে 2030 পর্যন্ত গ্রোয়িং ইকোনমিতে এই স্টকটিরও কিন্তু প্রভাব রয়েছে, যেটা তারা বলছে। তো এই স্টকটি একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 3 লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন 34-এর মতো রয়েছে, যেটা বর্তমানে 1450 টাকায় চলছে। তারপরে তারা বলেছে হ্যাভেলস ইন্ডিয়ার কথা। তো হ্যাভেলসকে নিয়ে কাজ করে আপনারা জানেন। তো এই স্টকটিও কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে দেখুন 5 বছরে 200%-এর কাছাকাছি রিটার্ন, যেটা 1,30,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা একটু হাইয়ে চলে গিয়েছে, 2000 টাকার উপরে চলছে। কিন্তু এই স্টকটিকেও তারা কিন্তু তাদের লিস্টে রেখেছে যে এই স্টকটির মধ্যেও ভবিষ্যতে বড় গ্রোথ আসবে এবং এটা কিন্তু বর্তমানে অল টাইম হাই রয়েছে দেখুন। হ্যাঁ, তো যাই হোক, এর পরের স্টকে চলে যাই, যেটা পলিক্যাব ইন্ডিয়ার কথাও তারা বলেছে, যেটা একটা দুর্দান্ত পারফরমেন্স দেওয়া কোম্পানি, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, 5 বছরে 852%-এর রিটার্ন দিয়েছে। তো যেটা 1 লক্ষ কোটির মার্কেট ক্যাপ, মানে খুব দ্রুত এটা মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপে পরিণত হয়ে গেল। এটার ভ্যালুয়েশনটা 56-র মতো ইদানিং রয়েছে, 6661 টাকায় চলছে। তো এই স্টকটিকে তারা লিস্টে রেখেছে। তারপরে ইন্টারগ্লোব এভিয়েশনের কথা বলেছে, যেটা 4785 টাকায় চলছে। এভিয়েশন সেক্টরের 1 নাম্বার কোম্পানি এবং একমাত্র প্রফিটেবল কোম্পানি, যেটার মধ্যে দুর্দান্ত গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। শুধু এরা না, সকল ব্রোকারেজ হাউসগুলো কিন্তু এই স্টকটির প্রতি বুলিশ রয়েছে। গত 5 বছরে 158%-এর মতো রিটার্ন দিয়েছে। এই কোম্পানির মধ্যে প্রচুর গ্রোথ বাকি রয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে, যেটা 1,85,000 কোটির এর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা 23-এর মতো রয়েছে। তো এই স্টকটিকের কথা তারা বলেছে, তাদের লিস্টে রেখেছে। আচ্ছা, তারপরে ফিনিক্স মিল, সেটার কথা তারা বলেছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 বছরে 400%-এর দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে 95%-এর মতো রিটার্ন দিয়েছে। মিড ক্যাপ ধরনের কোম্পানি, বড় মিড ক্যাপ, 63,000 কোটির মার্কেট ক্যাপিটাল, যেটার ভ্যালুয়েশন 58 রয়েছে। তো এই স্টকটিকে তারা লিস্টে রেখেছে। তারপরে আরেকটি কোম্পানি অ্যাস্ট্রাল লিমিটেড, যে পাইপিং সেক্টরের একটা লিডিং প্লেয়ার ভারতীয় বাজারে। তো অ্যাস্ট্রাল পাইপের কথা বলেছে, যেটা 2022 টাকায় বর্তমানে চলছে। একটা বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, 54,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা একটু হাইয়ের দিকে, 100-র কাছাকাছি রয়েছে। তো এটার যদি পারফরমেন্স দেখেন, গত 5 বছরে 211%-এর মতো রিটার্ন, গত এক বছরে 5%-এর মতো রিটার্ন। তো ইদানিং একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, পরিষ্কার বুঝতে পারছেন চার্টটা দেখে। এরপরে স্টক হিতাচি এনার্জি লিমিটেড, তো এই স্টকটিকেও তারা রেখেছে তাদের লিস্টে, যেটা গত এক বছরে 200% রিটার্ন আর 5 বছরে 87,000%-এর রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকেও কিন্তু তারা রেখেছে তাদের লিস্টের মধ্যে, যে এই স্টকটির মধ্যেও প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে তারা ধারণা করছে, যেটা 56,000 কোটির মার্কেট ক্যাপিটাল যেটা। তারপরে 19তম স্টক যেটা অ্যাম্বার এন্টারপ্রাইজ লিমিটেড, যেটা 4818 টাকায় চলছে, যেটা যদি দেখেন গত এক বছরে 60%-এর মতো রিটার্ন, গত 5 বছরে 459%-এর মতো রিটার্ন। বাড়ন্ত কোম্পানি, একটা স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে পরিণত হলো। 16,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা 100-র উপরে রয়েছে। তো এই স্টকটিকেও তারা লিস্টে রেখেছে। তারপরে যেটা 20তম স্টক আর কি, অশোক লেল্যান্ডের কথা বলেছে। অশোক লেল্যান্ড যেটা গত 5 বছরে 231%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা বহুত দিন চুপচাপ থাকার পর ইদানিং কিন্তু গতি এসেছে এই স্টকটির মধ্যে। তো এই স্টকটিকেও তারা কিন্তু তাদের লিস্টে রেখেছে। তো এই গোল্ডম্যান সাচ তারা এই 20টি স্টককে তারা প্রেফার করেছে আর কি, যেগুলো যে 2030 পর্যন্ত আমাদের যে গ্রোয়িং ইকোনমি থাকবে, সেই ইকোনমিতে এদের কিন্তু ভালো রকম কন্ট্রিবিউশন থাকবে এবং এই স্টকগুলোতেও ভালো রকম গতি আসবে বলে তারা যেটা বলছে। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে। এখন 2030 সাল পর্যন্ত এরা কীরকম পারফরমেন্স দেয় এখন 2030 সালে গিয়েই দেখতে হয়, কিন্তু মোট কথা এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে, স্টাডি পারপাসে থাকে। আর এরকম যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু এগুলো দিতেই থাকে, তারা এরকম রিপোর্ট বের করতেই থাকে। তো নিজস্ব অ্যানালাইসিস, নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব হিসাব মেনে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।